জাদীদ। এই তারা বলে মুহাম্মদ আমরা মাটির সাথে হারিয়ে যাব, দালালনা আই গিবনা, আমরা অদৃশ্য হয়ে যাব, মিশে যাব, একাকার হয়ে যাব, আমাদেরকে পুনরায় আবার নতুন করে আল্লাহ সৃষ্টি। আল্লাহ বলে এইটাতে তারা বোঝো না, এইটা আসলে মূল কথা না, এটা হলো তাদের আসল কথা না, এটা তারা বুঝে আমি পারবো, কারণ যিনি সর্বশক্তিমান এটা তারাও মানে, আর সর্বশক্তিমান তো এজন্যই সর্বশক্তিমান যিনি সব করতে পারে। সব যদি করতেই না পারে তো তিনি সর্বশক্তিমান হয় কেন? তো ওরাও তো বলে আল্লাহ সর্বশক্তিমান, তাইলে পারবো না কেন? কয় যে এইটা না, মূল বিষয় হলো বাল হুম বিলিকাই রাব্বিহিম কাফিরুন। এই বরং মূল হইল যদি আখিরাত মানে তাইলে তো আমার সাথে মুখোমুখি হতে হবে, বুঝলেন? এই এখন এই মুখোমুখি হলে কি জবাব দিবে? আমার সাথে আখিরাত মানলে তখন তো বাকি অনুসারীরা বলবে তো যেহেতু আখিরাতেই মানেন তো পাপ ছাড়ছেন না কেন, যেহেতু আখিরাতেই মানেন তো পুণ্য করছেন না কেন, যেহেতু আখিরাতেই মানেন তো আল্লাহর নাফরমানি ছাড়বেন না কেন? তিনি না হিসাব নিবেন। আখিরাত মানেই তো হিসাব, হাসরের মাঠ মানেই তো কিসের মাঠ? হিসাবের মাঠ, বিচারের মাঠ। এই জন্য আল্লাহ বলেন এটা তারা চায় না বিচার হোক, এটা তারা চায় না আমার সাথে দেখা হোক, এটা তারা চায় না আমার মুখোমুখি হইতে। এই জন্য এইটা মুখে, এই জন্য আগের কথাটা যে আল্লাহ আখিরাত করতে পারবে না, তো যিনি সব পারে তিনি এটা পারবে না কেন? বুঝেন না কথা? এই জন্য মূলত এগুলা কোনো কথাকে অস্বীকার করে। এবার আল্লাহ বলেন কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী যুক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ বলেন বন্ধু, কেউ মানুক বা না মানুক, কেউ গ্রহণ করুক আর বর্জন করুক, কেউ আপনার পালন করুক আর অবজ্ঞা করুক, আপনি বলে দেন ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী যুক্কিলা বিকুম, আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফেরেশতা মালাকুল মউত আজরাইল তোমাদের প্রত্যেক তোমাদের সকলকেই।
কি কি হবে কল? মৃত্যু হবে, আর কি হবে? আখিরাত হবে। আচ্ছা, আরো সহজ কথা, আল্লাহ বলছেন আমি জন্ম দিয়ে থাকি, আল্লাহ বলছেন আমি মৃত্যু দিয়ে থাকি, আল্লাহ বলছেন আমি সবাইকে আবার হাসরের মাঠে একত্রিত করব। তো যার এই তিন কথা আল্লাহর, এখন যার প্রথম দুই কথা এটা হচ্ছে, আমরা দেখতেছি আল্লাহ জন্ম লাইতানা, আল্লাহ কবুল করে। পোলায়নের আবার ক্লান্তি কি? মাশাআল্লাহ। হ্যাঁ, এবার হাত নামাও। আমার তোমাদের কাছে আমার দুইটা ওসিয়ত। এক নাম্বার হলো চোখের হেফাজত করো, নারী ছবি, অস্থি দৃশ্য, মোবাইলের আসক্তি একজনই ছেড়ে দাও। আমি ভোটের আশায় আসি নাই, আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই, আমি এইটুকু কথা বললাম ভাই, চোখ হেফাজত করো। দোস্ত মনে রাখো, আবু জাহেল, আবু লাহাব, আবু বকর, ওমর সবার কাছেই নবী দাওয়াত দিছে, কিন্তু আল্লাহ যাকে পছন্দ হয়েছে নিছে, যাকে পছন্দ হয় নাই নেয় নাই। এই জন্য আমরা সবাইরাই বলছি, কিন্তু মালিক নিবে, তিনি যাকে ভাল লাগে তিনি আগামী ইসলামের জন্য নিবে, যাকে ভাল লাগে না তাকে জাহান্নামে ফেলে দিবে। এই জন্য কারোর জন্য ইসলাম আটকাবে না। আমি এই জন্য অনুরোধ করছি সমস্ত কিশোর যুবক ভাই, চোখের হেফাজত। আর দ্বিতীয় ওসিয়ত হলো ফজরের নামাজ জামাতে পড়ো। তুমি হিম্মত করলে ফজরের মুসল্লি আমার।